baby lotion যেটা হাতে পায়ে দেয়, তারপর আছে বেবি ক্রিম, তারপর আছে টপ টু ওয়াশ।
আচ্ছা, ওকে, আচ্ছা।
আসলে বাচ্চাদের তিনটা জিনিসই সবচেয়ে বেশি প্রয়োজন হয়। গোসলের সময় আপনার টপ টু ওয়াশের প্রয়োজন হয়, গোসলের পরে লোশন, হাতে পায়ে দেওয়ার জন্য লোশন, এবং ফেসের জন্য বেবি ক্রিম। তো
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছে আজকে কিন্তু আমরা ইফাস কসমেটিক্সে। তো আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক্সগুলি দেখিয়ে দিব। তো পাশাপাশি কিন্তু দর্শক আজকে কিন্তু আমরা মানে বাচ্চাদের জন্য খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি। তো আমাদের সাথে কিন্তু আজকে ইফাজ ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাইয়া, শুরুতে আপনাদের লোকেশনটা আমরা জানবো।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে Ifaz cosmetics and gift house, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 24। দোতলা আসলে আমাদের পাবেন।
আচ্ছা, মানে মানে কাজলা, ডেমরা বা এখানে গাউসিয়ার যারা আছেন তারা কিন্তু এখান থেকে সরাসরি এসে শপিং করতে পারবেন।
আশেপাশে যারা আছেন তারা এখান, হ্যাঁ, রামপুরা বনশ্রী এখান থেকে আসতে পারেন।
আচ্ছা, রামপুরা বনশ্রী কি এদিক দিয়ে কাছে হয়?
হ্যাঁ, এদিক দিয়ে কাছে হয়, রামপুরা বনশ্রী এদিক দিয়ে কাছে হয়, ওদিক দিয়ে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা
বা আমাদের থেকে আমরা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া 64টি জেলায় আমরা প্রোডাক্টটা প্রেরণ করে থাকি কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা। তো ভাইয়া আজকে এই প্রোডাক্টটা কাদের জন্য বলেন তো?
আজকে নিয়ে আসছি এভিনিউ ব্র্যান্ডের বেবি প্রোডাক্ট।
আচ্ছা, মানে বাচ্চাদের জন্য।
আসলে বাচ্চাদের জন্য, আসলে সব বাবা মাই চায় তাদের সন্তানদের জন্য একটা ভালো একটা প্রোডাক্ট ব্যবহার করানোর জন্য। কারণ বর্তমান বাজারে মনে করেন যে বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট বের হয়েছে, কিন্তু দেখা যায় যে অরিজিনাল প্রোডাক্টটা সচরাচর পাওয়া যায় না। তো আমাদের কাছ থেকে আজকে ইনশাল্লাহ 100-এর 100% অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, সেই নিশ্চয়তা দিচ্ছি। আর আজকে ব্র্যান্ডটা নিয়ে এসেছি এভিনিউ বাহিরের, অর্থাৎ ইউরোপের একটা ব্র্যান্ড এবং ইউএসের একটা প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা
তো এটার মধ্যে থাকছে আছে হচ্ছে গিয়ে আপনার, আজকে আমরা প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে বেবি ক্রিম। বেবি ক্রিমটা হচ্ছে মেড ইন ফ্রান্স। বেবি ক্রিমের দুইটা সাইজ, এটা হলো 150 ml আর একটা হচ্ছে 222 ml, 227 ml, 227 ml।
আচ্ছা,
আর বেবি ক্রিম যেটা 150 ml, এটা হচ্ছে গিয়ে আপনার ফ্রান্সের, এটা ফ্রান্সের তৈরি।
এটা হচ্ছে আচ্ছা ফ্রান্সের একটা প্রোডাক্ট দর্শক, 100% অথেন্টিক হবে কিন্তু।
জি, এটা ফ্রান্সের একটা প্রোডাক্ট। ইনশাল্লাহ 100-এ 100 অথেন্টিক প্রোডাক্ট। আমরা আপনাদেরকে কিভাবে প্রোডাক্টটা অরিজিনাল সেটাও দেখাই দিব, অথবা আপনি আমার কাছে প্রোডাক্টটা পেয়ে জানবেন যে কিভাবে নিতে হয়, কিভাবে বারকোড চেক করতে হয়, তারপরে কিভাবে এটা কোন দেশের প্রোডাক্ট, কিভাবে স্ক্যানার দিয়ে স্ক্যান করতে হয়, আমরা সব কিছু আপনাদেরকে বলে দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো দুইটা উপাদান দিয়ে তৈরি আছে অ্যাকচুয়ালি ক্রিমটা।
ওকে ওকে ওকে,
একটা হচ্ছে গিয়ে আপনার প্রাকৃতিক তৈল ওটমিল এবং ভিটামিন ই সমৃদ্ধ। এই যে দেখেন ভিটামিন ই সমৃদ্ধ, ঠিক আছে, এই যে ভিটামিন ই সমৃদ্ধ।
আচ্ছা,
আর এটা কিন্তু ক্লিনিক্যালি প্রমাণিত। আর এই ক্রিমটা দেওয়ার পরে আপনার বাচ্চার 24 ঘন্টা আপনার ময়শ্চারাইজ থাকবে, আর্দ্রতা থাকবে আর কি, কিন্তু আর্দ্রতা ধরে রাখবে।
ধরে রাখবে। আচ্ছা
জি, আর এই ক্রিমটা আপনার ব্যবহারে অনেক বাচ্চা যাদের ত্বক একটু কালচে থাকে, তারা যদি কন্টিনিউ এটা মনে করেন 3 থেকে 6 মাস ইউজ করেন, তার ত্বকটা আস্তে আস্তে উজ্জ্বল হবে।
আচ্ছা
কমই দিন দিন আপনি ব্যবহার করলে মানে 10 থেকে 15 দিনের পরেই একটা রেজাল্ট বুঝতে পারবেন যে আপনার বাচ্চার উজ্জ্বলতাটা ফিরে আসছে, আগের থেকে আপনার বাচ্চার ত্বকটা উন্নত হচ্ছে। জি, এটা 150 ml এর প্রাইসটা, আমরা প্রাইসে আসি, 100 ml 50 ml প্রাইসটা দিচ্ছি গিয়ে আমরা 1650 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, জি, পাশাপাশি বলে দিন। আচ্ছা, ওকে।
আর 227 ml, এটা হচ্ছে USA এবং বা কানাডার তৈরি আর কি। এটা 227 ml।
আচ্ছা আচ্ছা
এটা এই যে বারকোড দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, বারকোড চেক করে স্ক্যান করে নিতে পারবেন। তারপরে এটা ম্যানুফ্যাকচার ডেট টেট যা আছে কীভাবে বের করে আমরা সবই আপনাদেরকে বলে দিব। তো 227 ml দিচ্ছি গিয়ে আপনার 2150 টাকা।
আচ্ছা আচ্ছা
তো 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 2100 টাকা রাখবো, 2100 টাকা রাখবো।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা,
তারপর যেটা দিচ্ছি সেটা হচ্ছে গিয়ে বেবি লোশন।
বেবি লোশন।
বেবি লোশনটা হচ্ছে গিয়ে 150 ml, একটা হচ্ছে 150 ml আর আরেকটা হচ্ছে গিয়ে আপনার 75 ml, দুইটা সাইজের হয়, ঠিক আছে। আরও একটা সাইজের হয়, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে গিয়ে 500 ml, 500 ml, 500 ml।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো 75 ml এটা হলো হচ্ছে আপনার বাচ্চার গোসলের পর বাচ্চা মনে করেন শুষ্ক হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়।
ড্রাই হয়ে যায়, রাইট। আচ্ছা,
আর মনে করেন যে শীতের সময় তো আরও বেশি হয়ে যায়, কারণ শীতের সময় বাংলাদেশের এতে আর্দ্রতা কম থাকে, তখন এটা বাচ্চার শরীরের যে আর্দ্রতাটা এটা কিন্তু বাতাসে শুষে নেয়, লুফে নেয়, তখন বাচ্চার যে ত্বকটা কিন্তু অমসৃণ হয়ে যায়, দেখা গেল অনেক বাচ্চা ড্রাই হয়ে যায়, রুক্ষ হয়ে যায়।
বেশি হয়ে যায়, রাইট রাইট রাইট, রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়।
তো গোসলের পরে বা হাত মুখ ধোয়ার পরে অবশ্যই বাচ্চাদেরকে আপনি এই লোশনটা ইউজ করাবেন। আশা করি এই লোশনটা ইউজ করার পর আপনার 24 ঘন্টা বাচ্চার আর্দ্রতাটা একদম ময়েশ্চারাইজ লক করে দিবে। তো 75 ml, যেটা প্রাইসটার সাথে সাথে বলে দেয়, 75 ml দিচ্ছি আমরা 700 টাকা, 700।
700।
আর 150 ml, 150 ml দিচ্ছি আমরা 1300 টাকা, জি 1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা।
আর এটা হচ্ছে 500 ml, জি 500 ml দিচ্ছি,
500 ml। আচ্ছা, 500 mlটা কত আসবে?
500 mlটা দিচ্ছি কি আমরা 4550 টাকা, 50 টাকা।
4550 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে গিয়ে আপনার 250 ml, জি এটাও লোশন, এটাও লোশন।
আচ্ছা, এটা কি লোশন? আচ্ছা,
লোশনের মনে করেন চারটা সাইজ, 75 ml, 150 ml, 250 ml and 500 ml।
চারটা সাইজ হবে। আচ্ছা, okay. আচ্ছা
যার যেটা লাগবে প্রয়োজন বোধে আমাদের থেকে, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, কল করে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট।
জি তারপরে যেটা দেখাচ্ছি ময়েশ্চারাইজার, এটা হচ্ছে ডেলি কেয়ার ময়েশ্চারাইজার, এটা হচ্ছে টপ টু ওয়াশ, অর্থাৎ গোসলের সময় ইউজ করবে।
আচ্ছা, টপ টু।
গোসলের সময় বাচ্চাদের কিন্তু অনেকে আলাদা শ্যাম্পু ইউজ করায় অথবা আলাদা সাবান ইউজ করায়। আপনি যদি এই টপ টু ওয়াশটা হচ্ছে কি 2 in 1, অর্থাৎ সাবান এবং শ্যাম্পুর দুইটা কাজ একসাথে করতে পারবে। অর্থাৎ এটা দিয়ে আপনার চুলটাও পরিষ্কার করতে পারবেন, ফেস এবং ফুল বডিও ওয়াশ করতে পারবেন।
আচ্ছা
এটার বিভিন্ন সাইজ হচ্ছে, যেমন এটা হচ্ছে গিয়ে আপনার 250 ml, 250 ml হচ্ছে মেড ইন ইটালি, এটা হচ্ছে গিয়ে মেড ইন ইটালি।
আচ্ছা,
তারপরে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে আপনার 400 ml, 400 mlটা হচ্ছে মেড ইন ইটালি। তারপরে এটা হচ্ছে গিয়ে মেড ইন গ্রিস, এটা হচ্ছে made In Greece, G made in Greece.
made in Greece. আচ্ছা আচ্ছা
300 ml হচ্ছে গিয়ে মেড ইন গ্রিস। তারপরে 500 ml হচ্ছে গিয়া USA, made in USA।
আচ্ছা, মানে এটাও টপ টু ওয়াশ না?
হ্যাঁ, এটা হচ্ছে কানাডার তৈরি, এটাও টপ টু ওয়াশ, জি। মানে অনেকের তো মনে করেন যে বাচ্চা দুইটা তিনটা থাকে, তো তার তো মনে করেন ছোটোটা নিলে হয় না, হবে না, কারণ বারবার নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, হবে না, হবে না,
আর সবসময় মনে রাখবেন কাস্টমার, কনজিউমার প্রোডাক্ট আপনি যত বড় নেন প্রাইসটা তত কমে আসে।
কমে আসবে।
জি, এটা আমরা তো প্রাইসে আসি। এটা হচ্ছে মেড ইন ইটালির, মেড ইন ইটালির আপনার 250 ml, 250 ml দিচ্ছি আমরা 1650 টাকা, 1650 টাকা।
ওকে,
তারপরে এটা হচ্ছে 400 ml, 400 ml ইটালিটা দিচ্ছি আপনার 2150 টাকা, 2150 টাকা।
2150। আচ্ছা,
আর যেটা জার্মানিটা দিচ্ছি কি 2000 টাকা, 300 ml দিচ্ছি 2000 টাকা।
ওকে,
আর 500 ml, 532 ml actually, 532 ml, জি 532 ml দিচ্ছি 4550 টাকা, 50 টাকা।
532 ml এটা। আচ্ছা, 4550। আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে 100% অরিজিনাল অথেন্টিক পাবেন, এটা 100% শিওর দিয়ে বলছি। আর কারণ বেবি তো মনে করেন সবারই থাকে, তাই না?
রাইট
আপনার যেরকম বেবি আছে আমারও কিন্তু বেবি আছে, সবারই বেবি আছে।
রাইট।
সাধারণত এই দুই একটা কিছু মানে ইনকামের জন্য যে অনেকে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা মনে করেন যে দেখায় একটা দেয় একটা। আর আমরা বলে দিচ্ছি যে কাস্টমারকে আমাদের কাছে আমরা যে প্রোডাক্টটা যেভাবে দেখাচ্ছি ইনশাল্লাহ 100 সেম প্রোডাক্টটা পাবেন। এবং আরেকটা কথা বলে দিচ্ছি যে আমাদের প্রোডাক্টের জন্য কোনো প্রোডাক্টের প্রাইসটা আমাকে অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা
অনেকে আছে প্রোডাক্টের প্রাইসটা আগে নিয়ে নেয়, তো আগে নিয়ে গেলে প্রোডাক্টটা দেখায় একটা, অন্যটা দিয়ে দেওয়ার সুযোগ থাকে। অথবা অনেকে দেখা যায় টাকা নিয়ে দেখা যায় যে তার সাথে আর কোনো কথাই বলবার, নাম্বার ব্লক করে দেয়। তা আমরা সেই আপনারা যেন প্রতারিত না হন সেই জন্য আপনারা আমাদের প্রোডাক্টটা প্রথমে হাতে নেবেন, চেক করবেন, রাখবেন, ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে চেক করে রেখে তারপর পেমেন্ট করবেন। আর শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদেরকে ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি, আমাদের কার্ডটা, আমাদের লোকেশন, এই যে কার্ডটা দেখছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, তারপর কার্ডটা দেখে নেন।
তো ভাইয়ার কার্ডটা আমরা দেখিয়ে দিই।
Ifaz cosmetics and gift house, Haji ocean plaza, দোকান নম্বর 24, ডেমরা, ঢাকা, স্টাফ কোয়ার্টার।
তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।